বন্ধুরা, Bangladesh মানেই হাসির খোরাক আর Bangladesh মানেই বিনোদন, এটা আমরা সকলে জানি। বর্তমানে চ্যাম্পিয়ন ট্রফি যেটা Pakistan এ হওয়ার কথা ছিল, সেটা নিয়ে ভারত, Pakistan এবং আইসিসির মধ্যে টাগ অফ ওয়ার চলছে, মানে টানা হিচড়া চলছে। ভারত খেলতে যাবে না, আইসিসি সেটা জানে। তারপরেও তারা Pakistan এর মতো একটা দেশকে দায়িত্ব দিয়েছে চ্যাম্পিয়ন ট্রফির মতো একটা আন্তর্জাতিক ক্রিকেট টুর্নামেন্ট অর্গানাইজ করার জন্য। ভারত বলছে যে আমরা Pakistan এ খেলতে যাব না, হাইব্রিড মডেলে করো, আমরা খেলতে যাব। যেমন এশিয়া কাপটা হয়েছিল হাইব্রিড মডেলে, ঠিক সেই রকমই করো, আমরা খেলতে যাব। এবারে Pakistan ফকিরস্তান বেঁকে বসেছে কি আমাদের দেশেই সমস্ত টুর্নামেন্টটা অর্গানাইজ করতে হবে, আদারওয়াইজ ভারতকে বাদ দিয়ে অন্য কোনো দেশকে আনো, তাদেরকে দিয়ে আমরা খেলাবো, বাট টুর্নামেন্টটা দেশের বাইরে যেতে দেব না, Pakistan বলছে। তখন ভারত বলছে দেখ আইসিসি, যদি আমরা না যাই অন্য কোনো দেশকে নিয়ে খেলা আমার বয়ে গেছে। আইসিসি দেখছে কি আশি পার্সেন্ট রেভিনিউ লস হবে, এইট্টি পার্সেন্ট রেভিনিউ চলে যাবে, লাভটা কী হবে? স্পন্সরশিপ পাবো না, মিডিয়া রাইটস বেশি দামে বিক্রি হবে না, কাজেই দরকার নেই ভাই, ভারতকে রাখতেই হবে। ভারত ছাড়া ক্রিকেট টুর্নামেন্ট অর্গানাইজ করা অসম্ভব। অন্যদিকে ভারতকে যদি দায়িত্ব দেওয়া হয়, কালকে খেলা আজকে দায়িত্ব দেবো, টুর্নামেন্ট অর্গানাইজ করে দেবে, এতগুলো মাঠ আছে, সমস্ত ক্রিকেটের এত সুন্দর পরিবেশ রয়েছে, অতএব অসুবিধা নেই, আইসিসি সেটা জানে। এছাড়াও সাউথ আফ্রিকা রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে, বিভিন্ন দেশ রয়েছে, সেই সব দেশেও অর্গানাইজ করা যেতে পারে, এটা আইসিসি জানে। এত অবধি সব ঠিকই আছে। মাঝখান থেকে একটা দেশ আছে যার নাম হচ্ছে Bangladesh. এই চুদমারানি দেশের কিছু চুদমারানি পাবলিক আছে, আবালচোদা পাবলিক আছে, এইসব পাবলিকের চুলকানি হচ্ছে, তারা কিছু পোস্ট করছে। একজন লিখেছে Pakistan এর বিরুদ্ধে যেতে অন্য বোর্ডগুলোকে বড় লোভ দেখাচ্ছে ভারত। আরেকজন লিখেছে হাইব্রিড মডেলে হবে না, ভারতকে ছাড়াই চ্যাম্পিয়ন ট্রফি। দুজনে দুটো পাগলার মতো পোস্ট করেছে। প্রথম জন যে লিখেছে যে অন্য বোর্ডগুলোকে লোভ দেখাচ্ছে ভারত, গান্ডুচোদা, র্যান্ডিচোদা, বাড়াচোদা, শোন, ভারতের লোভ দেখানো দরকার নেই, তারা জানে ভারত যদি খেলতে আসে আমাদের বোর্ডের লাভ হবে। তারা জানে ভারত ছাড়া কোনো টুর্নামেন্ট অর্গানাইজ করা অসম্ভব। তাই প্রতি বছর প্রতিটা দেশের বোর্ডই চায় যে ভারতীয় টিম তাদের দেশে গিয়ে খেলুক, এটা প্রতিটা দেশ চায়। এই কারণে ভারতীয় ক্রিকেট টিমের শিডিউল বাঁধা থাকে, তাদের কোনো ফাঁক থাকে না। এই কারণে আমাদের দেশে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন ক্রিকেটার অলওয়েজ রেডি থাকে। আমাদের ম্যাচ একই সঙ্গে দুটো দেশে হয়। যেমন সাউথ আফ্রিকায় আমাদের টিম খেলছিল, অন্যদিকে অস্ট্রেলিয়ায় আমাদের টিম প্র্যাকটিসও করছিল। অস্ট্রেলিয়া খেলা হচ্ছে, এরপর অন্য দেশে খেলতে যাওয়ার জন্য একটা টিম রেডি হচ্ছে। এইরকম আমাদের টাফ শিডিউল চলে। কেন চলে? ভারত যাওয়া মানেই পয়সা। সেই সকল বোর্ডগুলি জানে ভারত এলেই পয়সা, অতএব ভারতকে লোভ দেখানোর দরকার নেই। ভারত গেলেই পয়সা তারা পাবে, এটা তারা জানে। কীভাবে পাবে? জেনুইন উপায় পাবে। সবাই তোদের মতো চোর চিটিংবাজ নয়, সবাই তোদের মতো র্যান্ডি নয় যে ভাই গেলেই ঢোকাতে দেবে আর পয়সা পাবে, এরকম তো ব্যাপার সবার কেসটা নয়। তাই সকলকে নিজের মতো ভাবিস না, যে তোদের দেশের মতো লোককে ভাবিস না যে বাকি বোর্ডগুলো তোদের মতোই, তোদের ওই বড় ভাই Pakistan এর মতোই, ভাই টাকা পেলেই খুলে দেবে আর কি। ব্যাপারটা ওরকম নয়। সকলকে তোদের মতো ভাববি না, সকল বোর্ড বিক্রি হয়ে যাবে এটাও ভাবিস না। সকলে তোদের ওই বড় ভাই আর তোদের মতো নয় যে টাকার সামনেই জিভটা লালা পড়বে, টাকা দেখলেই কাংলাদের আর এই হ্যাংলাদের লালা পড়ে, এক লালা পড়ে। এই হচ্ছে Pakistan আর Bangladesh. দ্বিতীয় যে কমেন্টটা করেছে, হাইব্রিড মডেলে হবে না, ভারতকে ছাড়াই চ্যাম্পিয়ন ট্রফি। হেরে গান্দু চোদা, ক নম্বর গাজা ফুকিস লেওড়া চোদা। ভারতকে ছাড়া চ্যাম্পিয়ন ট্রফি, ভারতকে ছাড়া কোনো টিমই খেলতে আসবে না লেওড়া। কেন জানিস তো? ভারত গেলে যদি কেউ দশ টাকা পেত, ভারত না গেলে দু টাকা পাবে। ভারত গেলে দশ টাকা, ভারত না গেলে দু টাকা। ভাই টাকা না থাকলে কেউ খেলতেই আসবে না লেওড়া। কী বাড়া চলছে লেওড়া। এখন তোদের দেশে যদি ভারতীয় ক্রিকেট দল খেলতে যায় না, একটা সিরিজের টাকায় তোদের বোর্ড পুরো বছর চলে যাবে। যে টাকা রেভিনিউ উঠবে তোদের বোর্ড পুরো বছর খেতে পাবে লেওড়া চোদা। কারণ জিম্বাবুয়েতে ভারত দু তিন বছর অন্তর একটা ট্যুর করে, ওই টাকায় তাদের দু তিন বছর চলে যায়। জিম্বাবুয়ে মানলাম কম টাকা বেতন দেয়, তোদের নয় বেশি টাকা বেতন দেয়, তবুও আমি বললাম এক বছর আরামসে চলে যাবে তোদের দেশের, তোদের বোর্ডের খরচ উঠে যাবে একটা সিরিজ খেললে লেওড়া চোদা। আবার বড় কথা বলিস, ভারতকে ছাড়াই হবে চ্যাম্পিয়ন ট্রফি। লেওড়া এখন Pakistan দেখবি যা, এটাকে অর্গানাইজই করতে পারবে না, কারণ আইসিসির মসনদে কে আছে? জয় শাহ, চিনিস তো মালটাকে, একদম ভরে দেবে, চিন্তা কিছু কারণ নেই, পুরো ভরে দেবে একবারে লেওড়া। তোদের দেশটাকে এটা কোনদিন দেখবি বলবে স্যার তোরা বাঘ এখানে লেওড়া চোদা, তোদের দিয়ে কী হবে? অতএব বেশি ভাট না বকে নিজের দেশটা কী ঠিক হবে সেদিকে ভাব। তোদের দেশে তো লেওড়া হয়ে বসে আছে বাড়া, এই ওর গায়ে ঢুকাচ্ছে, সে তার গায়ে ঢুকাচ্ছে লেওড়া চোদা। আবার বড় কথা বলিস গান্ডু চোদা। হ্যাঁ বাড়া, ভারতকে ছাড়া তোরা ক্রিকেট অর্গানাইজ করবি লেওড়া, ভারত ছাড়াই হবে চ্যাম্পিয়ন ট্রফি, গান্ডু চোদা শালা।
ভাই Pakistan এর জন্য যেন Bangladesh ইদের দরদ একদম উতলে উঠছে, একদম ল্যাওড়া মুখে চলে এসছে, ল্যাওড়াগুলো পুরো মুখে চলে এসছে বালদের। বাড়া এমন ভাব করছে যেন সারা Pakistan যেন মরে যাচ্ছে একবারে। Pakistan ওদের জান প্রাণ, Pakistan ওদের সব। ল্যাওড়া যদি Pakistan এত কিছু, তাহলে একাত্তর সালে কি গান মারাতে আলাদা হয়েছিল ল্যাওড়া চোদা? একাত্তর সালে কি তোমরা কী করতে আলাদা হয়েছিলে বাড়া? এখন Pakistan প্রেম দেখাচ্ছ গান্ডু চোদা। ভারত চাল দিচ্ছে, ভারত আলু দিচ্ছে, ভারত তেল দিচ্ছে, ভারত তুলো দিচ্ছে, ভারত সব দিচ্ছে, ভারতকে গালাগাল দিচ্ছে ল্যাওড়াগুলো। এর আগে একটা আমি ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি দেখেছিলাম যে বাংলাদেশি কিছু আবালচোদা কী রকম ধরনের ভারত বিরোধী কথাবার্তা বলছে, এরকম ধরনের স্লোগান ওই দেশে উঠছে এবং এটা ওই দেশে ম্যাক্সিমাম লোকই বলছে। অনেকে যদি ভেবে থাকেন যে না Bangladesh এ সকল সমান নয়, কোনো দেশে সকল মানুষ সমান নয়। আমার দেশেও সকল মানুষ দেশভক্ত নয়, কিছু আছে দেশের বিরোধী, দেশের খাবে, দেশের পড়বে, দেশকে গালাগাল দেবে, এরকম লোকও আছে। তো সংখ্যাটা অনেক কম। Bangladesh এ ভারত বিরোধী সংখ্যাটা বেশি। তারা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট প্রায় পাবেন, না নাইনটি ফাইভ তো পেয়েই যাবেন যে ভারত বিরোধী কথাবার্তা বলে। অনেকে আবার ধর্ম দিয়ে দেখেন, ভাই ধর্ম দেখবেন না, ম্যাক্সিমাম সমান। কিছু শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষিত মানুষ প্রতি দেশে বাস করে, তারা হয়তো অন্যরকম হতে পারে, বাট ম্যাক্সিমামটাই ল্যাওড়াচোদা হয়ে থাকে। এই কাঙ্গাচোদা, এই ল্যাওড়াচোদা, গান্ডুচোদা হয়ে থাকে। তারা শুধুমাত্র কী বলতে পারে, ভারত বিরোধী, ভারত বিরোধী কথাবার্তা বলতে হবে। ভারতের ক্ষতি মানে এদের ঈদ, ভারত যেই কাদায় পড়বে এদের ঈদ লেগে যাবে। ভারতীয় ক্রিকেট টিম রিসেন্ট হারছিল, নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশ হয়েছে। ভারতীয় ক্রিকেট দল নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশ হয়েছে ভাই। তিনটা টেস্ট ম্যাচের সিরিজে সিরিজই শুধু হারেনি, তিনটা টেস্ট ম্যাচই হেরে গেছে, তিন তিনটা ম্যাচ হেরে গেছে। একটা কোন টিম? বিশ্বের number one test team, number one test cricket team হেরে গেছে নিউজিল্যান্ডের কাছে, যার ফলে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে যাওয়ার রাস্তাটা অনেক কঠিন হয়ে গেছে ভারতের কাছে। আর এই আনন্দে Bangladesh এ উৎসব চলছে, লেওড়াগুলো তো নিচে পড়ে আছে সবার লাস্টে, তবুও আমাদের উৎসব চলছে কেন? ভারত হেরে গেছে। এই হচ্ছে Bangladesh, এই হচ্ছে বালের দেশ, এইসব লেওড়া দেশ। এই লেওড়া দেশের লেওড়া পাবলিক এরকমই হয়ে থাকে, লেওড়া চোদা। এখন দেখ অস্ট্রেলিয়া খেলা হচ্ছে, দেখ কালকে আবার শুরু হবে। অলরেডি অস্ট্রেলিয়াকেও ভরে দিয়েছে, বেশি লাফাচ্ছিল না। ভারত দেখো দেড়শো রানে বানিল হয়ে গেছে। দেখ লেওড়া উনষাট না ষাটে সাতটা সাতখানা পড়ে গেছে। কত উঠবে লেওড়া, কত করবে? ওই দেড়শো করতে লেওড়াদের লেওড়া খুলে পড়ে যাবে, তোদের মতো শালা হয়ে যাবে লাস্টে। কারণ তোদের তো বাপ হোক, তোদের তো মাঝে বাপ বলিস, অস্ট্রেলিয়া তোদের বাপ বলিস লেওড়াগুলো, বুঝেছিস? যখন ফাইনালে হারালো খুব মজা পাচ্ছিলি না, আমরা কলেজকে সাপোর্ট করবো, তুমি ভারতকে করবো না লেওড়া, তুমি লেওড়া চোদা দেশ বাড়া, লেওড়াগিরি বাকশালা। Bangladesh বালের দেশ লেওড়া। ভাই Bangladesh মানেই বালের দেশ, লেওড়া দেশ, গান্ডু দেশ। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লেওড়া চোদার দেশ, তাই লেওড়া দেশ।